আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশের প্রতিভাবান তিনজন ইউটিউবারদের সফলতার গল্প বলবো, যারা খুব দ্রুত ইউটিউবে খুব সহজেই সফলতা অর্জন করতে পেরেছেন, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছেন। সেই তিনজন ইউটিউবারই আমার চোখে সমান, তাই আমি সিরিয়ালে এক এক করে নাম বলবো, সবাই সমান, সিরিয়ালে কাউকে মাপকাঠি করবেন না। এইচআর টিভির অ্যাডমিন হাবিবুর রহমান হাবিব ভাই, যিনি খুব দ্রুত এক লক্ষ সাবস্ক্রাইব ইতিমধ্যেই পূরণ করেছেন, আপনাদের ভালোবাসা অর্জন করে নিয়েছেন তার প্রতিভা দেখিয়ে। যে ভিডিওতে হাবিব ভাই খুব সুন্দর করে ভিডিওগুলো উপস্থাপন করে থাকেন, যুক্তি সহকারে প্রমাণ সহকারে ভিডিও তৈরি করে থাকেন, যা দেখে আমাদের আসলেই খুব ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই হাবিব ভাইকে ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে এক লক্ষ সাবস্ক্রাইব খুব সহজেই পূরণ করা। তাই হাবিব ভাইয়ের জন্য শুভকামনা এবং হাবিব ভাইয়ের জন্য দোয়া করি হাবিব ভাই যেন আরও সামনের দিকে এগিয়ে যায় এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করতে পারেন। হাবিব ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, এগিয়ে যান সামনের দিকে। সেই চ্যানেলটি হলো ইমরান টু ফিফটি, যে চ্যানেলের পরিচালক ইমরান ভাই। সেই ইমরান ভাই তার নিজের পরিশ্রম এবং তার মেধা ও প্রতিভা দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন ইউটিউবে সফলতা অর্জন করা কোনো কঠিন বিষয় নয়। যদি আপনার ধৈর্য থাকে, যদি আপনার ইচ্ছে থাকে ইউটিউবে সফলতা অর্জন করার, তাহলে আপনি অবশ্যই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। ইমরান ভাই খুবই অল্প সময়ে তিনি তার মেধা ও পরিশ্রম দিয়ে আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাই ইমরান ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া রইল। ভাই, আপনার এক লক্ষ সাবস্ক্রাইবারদেরকে সঙ্গে করে নিয়ে আপনি এগিয়ে চলুন আপনার পথে। আমরা দোয়া করি আপনি খুব দ্রুত যেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবে গিয়ে পৌঁছাতে পারেন। তবে হ্যাঁ, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবে কিন্তু শেষ নয়, one million, two million, three million, four million, এইসব মিলিয়নে গিয়ে পৌঁছাতে যেন পারেন, সেই দোয়াই রইল, সেই ভালোবাসাই রইল। তার কথা না বললেই নয়, তার প্রতিভার কথা আপনাদের সামনে না তুললেই নয়, তার ধৈর্য ও মেধা সম্পর্কে আপনাদের সামনে কিছু না বললেই নয়। তিনি হলেন তাওহিদ টিভি, অর্থাৎ তাওহিদ ভাই। তাওহিদ টিভির তাওহিদ ভাই তিনি তার প্রতিভা ও মেধা দিয়ে দেখিয়ে দিয়েছেন ইউটিউবে সফলতা অর্জন করা কোনো ব্যাপারই না। ইউটিউবে সফলতা অর্জন করা যায় যদি আপনার ইচ্ছে থাকে। তাই ওনার প্রত্যেকটি ভিডিও প্রমাণ ও যুক্তি সহকারে ভিডিও উপস্থাপন করে থাকেন। ওনার উপস্থাপনগুলো খুবই সুন্দর, খুবই সাজানো এবং গুছানো হয়ে থাকেন। তাওহিদ ভাই আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আর সেই কারণে উনি খুব অল্প সময় এক লক্ষর অধিক সাবস্ক্রাইব অর্জন করতে পেরেছেন। আপনার জন্য দোয়া রইল আমাদের সবার পক্ষ থেকে, আপনি এগিয়ে চলুন। আর আমরা দোয়া করি খুব দ্রুত যেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবে গিয়ে পৌঁছাতে পারেন, যদিও ওয়ান মিলিয়ন শেষ নয়। তাই দর্শক, এই তিনজন প্রতিভাবান ইউটিউবার, যাদের ভিডিওর উপস্থাপন, যাদের ভিডিওর যুক্তি ও প্রমাণগুলো হয়ে থাকেন খুবই মজবুত, তাদের ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়, অনেক জ্ঞান অর্জন করা যায়। তাই আমি তাদের ভিডিও সবসময় দেখে থাকি। আর আপনারা কারা তাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তাদের জন্য অবশ্যই আমাদের দোয়া ও শুভকামনা রইল। তাই আপনারা এগিয়ে চলুন, আপনাদের সঙ্গে আমরা আছি ইনশাল্লাহ। যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য একটি কথা, এখন যে তিনজন ইউটিউবার সফলতা অর্জন করতে পেরেছেন, তারা কিন্তু বসে থেকে বা কারো তারা কিন্তু কখনো কোনো ইউটিউবারকে বলে নাই ভাই আমার ভিডিওটা প্রমোট করে দেন বা আমার চ্যানেলটা প্রমোট করে দেন। তারা কিন্তু তাদের মেধা ও পরিশ্রম দিয়ে ইউটিউবে সফলতা অর্জন করতে পেরেছেন। আপনি যদি নতুন কোনো ইউটিউবার হয়ে থাকেন, তাহলে আপনি আপনার প্রতিভা এবং আপনি আপনার মেধা দিয়ে কাজ চালিয়ে যান, দেখবেন ইনশাল্লাহ একদিন আপনিও সফলতা অর্জন করতে পারবেন, আপনিও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। ইউটিউবে সাকসেস হওয়ার প্রথম বিষয় হলো আপনার ধৈর্য থাকতে হবে, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে, আপনি ইউটিউবে সফলতা অর্জন করবেনই। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথাই, ধৈর্য সহকারে কাজ করে যান, দেখবেন আপনারাও একদিন সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।